আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা আসলে কাকার বাড়িতে শুটিং করতে আসছি। তো আমাদের প্রায় অনেকগুলো শ্যুট নেওয়া শেষ। এখন ওর মহিলাদের হচ্ছে ই পরাইতেছে না, পেটিকোট না কি বলে জানি না, হুররে সেগুলো পড়তেছে আর কি। আর এখানে আমাদের শুটিংয়ের যাবতীয় জিনিসপাতি এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। কিরকম লাগতেছে এই পোশাক পরে?
অনেক ভালো লাগতেছে আমার এই পোশাক পরে পরেছি। জামাই দেখতেছে তো কি অবস্থা, কি পরেছি, তার কোনো শিওর নাই। মহিলার সামনে জীবনে কোনো এইসব পরি না, জীবনে প্রথম পড়লাম এই ছোট্ট করার জন্য। দেখতে পাচ্ছেন পেটিকোট পরেছি, মহিলা এসে পরেছি, জীবনে কোনো পরি নাই, আজকে প্রথম পরছি।
এটা কি পড়ছে এখন? তো যাই হোক, এখন আমাদের শুটিং শুরু হচ্ছে।
যাই হোক, সাথে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
একটু পর আপনাদের সাথে তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শুট শেষ। আর আমাদের গেটআপটা একবার দেখেন, এদিকে একটু তাই না, একজন দিয়েছি। স্যার এটা কি টুপি? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু বলে দাও। তো গাইস অলরেডি কিন্তু আমাদের শুট শেষ, তাই না?
হ্যাঁ, শুট শেষ হয়ে গেল অলরেডি, কেবলই চলে যাবো আমরা।
আর আমরা প্রতি শুক্রবারে শুট নেই, তাই না?
হ্যাঁ, প্রতি শুক্রবার শুট নেই, আজকে শুক্রবার নামাজ পড়তে হবে। বৃষ্টি নেমেছে এখন, আমাদের রাস্তা এখন যাওয়া খুবই খুবই কঠিন, অবস্থা খারাপ এখন, তারপরে যেতে হবে, শুক্রবার নামাজ কালাম পড়তে হবে।
আর আমরা প্রতি শুক্রবারে আর কি শুট নেই, আর প্রতিদিন নিতে পারি না, কারণ যে হুররে সাহেবের কাজ থাকে এবং কাকার হচ্ছে চাষটাল আছে, সে দোকান চালায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।